নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
অচেনা ব্যক্তিটি তখন প্রাপ্তির কাঁধে হাত রাখে। এতদিন যা হচ্ছিল তা প্রাপ্তির কল্পনা কিংবা স্বপ্ন ছিল না, কঠিন বাস্তবতার মুখোমুখি সে। এখন যদি ব্যক্তিটিকে না আটকাতে পারি তবে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। অন্ধকার ঘরে কি হতে যাচ্ছে তার আভাস পাওয়া এত কঠিন কিছু না। বিছানার সাইড টেবিলে টেবিল ল্যাম্পের সুইচ প্রাপ্তির হাতের খুব কাছে। লোকটি যখন প্রাপ্তিকে গভীরভাবে স্পর্শ করার কাজে মেতে ওঠে তখনই সুইচটা লাগিয়ে দেয় প্রাপ্তি। দেরি না করে সর্বোচ্চ শক্তি দিয়ে লোকটিকে ধাক্কা মেরে বিছানা থেকে উঠে পড়ে। টেবিল ল্যাম্পের আলোয় যা চোখে পড়ল তাতে খুব বড় ধাক্কা খায় প্রাপ্তি।
এত রাতে আমার রুমে কি করছেন আপনি?
ঘড়ির কাঁটা 3টা ছুঁই ছুঁই। মুখোমুখি বসে আছে প্রাপ্তি আর অয়ন। হ্যাঁ, অচেনা ব্যক্তিটি আর কেউ নয়, অয়ন। অয়ন ভেবেছিল প্রতিদিনের মতো ঘুমের ওষুধে ডোজ কাজে দেবে এবং প্রাপ্তি ঘুমের অতল গভীরে থাকবে, কিন্তু আজকে প্রাপ্তি খাবারটা নিজে বানিয়ে খেয়েছে এটা অয়নের জানা ছিল না। লাইটটা জ্বলতেই অয়ন খানিকটা ঘাবড়ে ওঠে। প্রাপ্তি একের পর এক প্রশ্ন ছুড়ে চলেছে। অয়ন কোনো কথাই না বলেই বিছানার মাথা নিচু করেই বসেছিল।
কি হলো, কিছু জিজ্ঞাসা করছি তো নাকি? মুখে কুলু পেটে বসে আছেন কেন? আমি তো সম্পর্কে আপনার ভাবিই হই, অন্তত আমার সম্মানের কথাটুকু না ভাবেন, নিজের ভাইয়ের কথাটুকু তো ভাবেন। নাকি সেটা ভাবার প্রয়োজনীয়তা বোধ করেন না?
অয়ন শূন্য দৃষ্টিতে প্রাপ্তির দিকে তাকিয়ে আছে। অয়নের শূন্যতা প্রাপ্তিকে ভাবাতে বারংবার বাধ্য করছে, কিন্তু পর মুহূর্তেই অগ্নিরূপ ধারণ করে বলতে লাগলো,
3 মাস ধরে আপনাকে সহ্য করে যাচ্ছি, মুখ বুজে আপনার অন্যায়গুলো মেনে নিচ্ছি বলে এটা ভাববেন না যে সামনেও তাই হবে। এমন কিছু করার কথা চিন্তাতেও আনবেন না যা আমার চরিত্রের কালিমা লেপে দেয়। আমি কিন্তু বরদাস্ত করব না। আমার চোখের সামনে থেকে বের হয়ে যাবেন এবং এই মুহূর্তে। আপনি নির্লজ্জ জানতাম, কিন্তু এতটা নীচ কল্পনায়ও আসেনি। এতদিন আমার সাথে যা যা হতো তার মানে তা আপনিই করতেন। আমি নিজেকে পাগল ভাবতে লেগেছিলাম আপনার জন্য। আমি যে একটা কথাও ভুল বলছি না তা আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন। কি হলো, মুখে কথা নেই কেন আপনার আজ? আপনি আসলে সব লোক দেখানো করেন। এই যে ভাইয়াকে ভালোবাসা এসব সব নাটক। আপনি আপনার ভাইকে ভালোবাসলে এই রাতের অন্ধকারে আমার রুমে এসে নিজের ভাইয়ের বিশ্বাসকে এভাবে ভাঙতে দিতেন না।
প্রাপ্তির কথাগুলো ছুরির মতো অয়নের হৃদয়ে রক্তক্ষরণ করছে। আজ সে কোনো খারাপ মতলবে আসেনি, শুধু প্রাপ্তিকে জড়িয়ে ঘুমাতে চেয়েছিল। তার যে আজ বড্ড উষ্ণতার প্রয়োজন ছিল। প্রাপ্তি এই 3টি মাসে অয়নের নেশা কিংবা অভ্যাস যাই বলা হোক তাতে পরিণত হয়েছিল। রোজ রাতে প্রাপ্তি যখন গভীর ঘুমে মগ্ন থাকত, অয়নের কাছে ডুপ্লিকেট চাবি দিয়ে সে লক খুলে এই রুমে আসত। কখনো তাকে দেখতে তো, কখনো তার পাশে ঘুমোতে। এই 2 সপ্তাহ প্রাপ্তির ঘুমের ওষুধের ডোজ বাড়িয়ে দিয়েছিল, যাতে প্রাপ্তির অজান্তে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারে। এতে একদিকে যেমন শিকদার বাড়ির উত্তরাধিকার আসবে, অপরদিকে প্রাপ্তির সম্মানহানির সাথে সাথে সে মানসিকভাবে ভেঙে পড়বে। কিন্তু যতবার প্রাপ্তির কাছে এসেছে ততবার বিবেকের তাড়নায় ব্যর্থ হয়েছে। প্রাপ্তি নিষ্পাপ মুখ যে বারবার বাধার কারণ হয়ে দাঁড়ায়, আর আজ আবরারের সুস্থতার অগ্রগতি তাকে এই প্ল্যান স্কিপ করতে বাধ্য করেছে। তবু আজ প্রাপ্তির কথাগুলো কাঁটা ঘায়ে নুনের ছিটার মতো কাজ করছে। নাক মুখ খিচে বলতে লাগলো অয়ন।
বড্ড বেশি বুলি ফুটেছে দেখি, জবান তো না যেন কেচির মতো চলছে।
এবার হাত চলতে বাধ্য হবে।
প্রাপ্তির সাহস আর কথার ভঙ্গিতে তড়িৎ গতিতে রেগে যায় অয়ন। আচমকা খুব কাছে চলে আসে প্রাপ্তির। কোমর চেপে নিজের কাছে টেনে নেয় তাকে। কানের কাছে মুখ নিয়ে বলতে লাগে,
চালাও হাত, আমিও দেখি তুমি কতটা সাহসী।
অতর্কিত কাছে আসার কারণে প্রাপ্তি যেন জমে যায়। ফ্যালফ্যাল নয়নে অয়নের দিকে তাকিয়ে থাকে শুধু। প্রাপ্তির রেসপন্স না পেয়ে অয়ন পুনরায় বলতে লাগে,
কি হলো, সাহস উবে গেল? তোমাদের মতো মেয়েরা টাকার গন্ধে ছেলেদের বিছানায় যেতে দুবার ভাবে না, অথচ এখন সতী সেজে বসে আছো। আমার ভাই শিকদার বাড়ির বড় ছেলে বলেই তুমি যে তাকে বিয়ে করেছ এটা আমার অজানা নয়। তাই চরিত্রে কালিমা লেপে দেওয়ার কথাটা তোমার মুখে মানায় না। আরে তোমার চেয়ে সুন্দরী মেয়ে আমাকে পাওয়ার জন্য হাঁসফাঁস করে, আর আমি কি না যাকগে মদের নেশায় ভুলে এই রুমে চলে এসেছি। তোমার মতো নোংরা মস্তিষ্কের কাউকে আমার ঘরে আসতে ঢুকতে দেই না। মনের ঘরে কথা তো অনেক দূরের। আগে একবার বলেছি, তুমি নগ্ন আমার সামনে দাঁড়ালেও আমি ফিরে তাকাবো না। এই নারীর দেহে অয়ন শিকদারের না কোনোদিন মোহ ছিল, না হবেও না। নারীরা পারে শুধু ছলনা করতে, হয় দেহ নিয়ে নয় রূপ দিয়ে।
বলেই রুম থেকে গটগট করে বেরিয়ে গেল অয়ন। প্রাপ্তির চোখ থেকে অশ্রুধারা যেন থামতেই চাইছে না। বারবার চোখ মুছে লাভ হচ্ছে না।
লাল চোখগুলো বড্ড অবুঝ হয়ে পড়েছে। এর আগেও অয়ন তাকে অপমান করেছে, কিন্তু আজ যেন মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। এই লোকটা কি চায়, কি এমন করেছে সে বারবার তাকে এভাবে হেনস্থ হতে হয়? অজান্তেই আজ পর্যন্ত কাউকে কষ্ট দিয়েছে বলে জানা নেই তার, অথচ বারবার তার অপমানিত হতে হয়। পাশাপাশি দুটো রুমের দেয়ালে হেলান দিয়ে দুটো মানুষের নির্ঘুম রাত্রি যাপন। চোখে ঘুমের রেশটুকু নেই। একজনের চোখের পানি বাদ মানছে না, তো আরেকজনের সুপ্ত কষ্টগুলো অ্যালকোহল আর নিকোটিনের আড়ালে মাটি চাপা দিচ্ছে। সকাল ৮টা, ডাইনিং টেবিলে মুখোমুখি নারী ও পুরুষ। গতকালের ঘটনার পরে এখন অবধি তারা কেউ কারোর সাথে কথা বলেনি। সকালে আবরারের রুমে একবার ঢু দিয়েছিল। লোকমান কাকা জানিয়েছেন উনি ঘুমোচ্ছে, তাই প্রাপ্তি কথা বাড়েনি। ডাইনিং টেবিলে আসতে না আসতেই অয়নের সাথে দেখা। মুখ খিজিয়ে নাস্তা করতে বসে প্রাপ্তি। অয়নের চোখের নিচের কালি আর লাল চোখ দুটি নির্ঘুম রাত কাটানোর প্রমাণ দিচ্ছে। নাস্তা করার মাঝখানে অয়নের ফোন বেজে ওঠে। নামটি দেখে মেজাজ বিগড়ে যায় অয়নের। না চাওয়া সত্ত্বেও ফোন রিসিভ করে সে। অপর পাশ থেকে কিছু বলতেই চোখ মুখ শক্ত হয়ে যায় তার। ফোন রাখার পর প্রাপ্তিকে বলে ওঠে,
তুমি কাল থেকে ভার্সিটি যাওয়া শুরু করবে তুমি।
আমি?
হ্যাঁ, কেন, কোনো অসুবিধা?
না, তা নয়, কিন্তু আমি পড়াশোনা ছেড়েছি বছর হবে। ইন্টারের পর আর সুযোগ হয়ে ওঠেনি।
সেটা সমস্যা নেই, আমি দেখে নিব। ভাইয়ের বউ মূর্খ হলে তো সমস্যা। আর দাদিমা চাচ্ছিলেন তোমার নামে কিছু শেয়ার লিখে দিবেন।
দাদিমা?
আমাদের যিনি পেলেছেন তিনি একেবারে চান না ভাইয়ের পজিশন অন্য কারো হাতে থাক, অন্য কারো হাতে যাক। আমি কালকে এটার ব্যবস্থা করে দিব। রেডি হয়ে থাকা হয় যাতে।
ঠিক আছে।
তোমার কাকা বেশ কিছুদিন ধরে তোমাকে দেখতে চাইছিলেন। আমার মনে হয় তোমার যাওয়া উচিত।
চাচাবাড়ির কথা শুনে ভয়ে জড়সড় হয়ে ওঠে। প্রাপ্তির এবছর ২০ বছর হতে চলেছে। প্রাপ্তির বাবা সোলাইমান শেখ ছিলেন খুব নামকরা ব্যবসায়ীদের একজন। শেখ মার্কেন্টাইল অ্যান্ড কোম্পানির তখন রমরমা অবস্থা। একদিন স্ত্রী মেয়েকে নিয়ে চট্টগ্রাম যাচ্ছিলেন। হাইওয়েতে আচমকা একটা ট্রাক সামনে চলে আসে। ব্রেক তৎক্ষণাৎ কাজ না করে গাড়িটিকে পিষে ফেলে ট্রাক। শেখ সাহেব এবং তার স্ত্রী জায়গায় মারা যায়। অবস্থার প্রতিকূলতার কারণে আগেই সোমা শেখ আর প্রাপ্তিকে গাড়ি থেকে বাইরে বের করে দেন, যার ফলে আজ প্রাপ্তি জীবিত। সোলেমান শেখের মৃত্যুর পর তার ছোট ভাই খোকন শেখ তার কিছু সম্পত্তি নিজের নামে কুড়িয়ে নেন, কিন্তু ঝামেলা বাঁধে অন্যখানে। সোলেমান শেখ তার অবর্তমানে সব সম্পত্তি প্রাপ্তির নামে দিয়ে যান এবং প্রাপ্তি ২০ বছর হলেই এই অ্যাসেটগুলি তার নামে ট্রান্সফার করা হবে। এই কারণগুলোর কারণে বাধ্য হয়ে প্রাপ্তির দেখভাল খোকন শেখ করেন, কিন্তু ব্যবসা কিছুতেই অনুকূলে আনতে পারেন না। অসৎ উপায়ে কোনো কিছুতেই বরকত হয় না। শেষমেশ বাধ্য হয়ে তিনি আবরার শিকদারের সাথে বিয়ে দিতে রাজি হন টাকার লোভে। প্রাপ্তির ভালো করে জানা কেন তার চাচা তাকে দেখতে চাইছেন।
যাতে ছলে বলে বাকি সম্পত্তি হাতিয়ে নিতে পারেন।
আমিও বাড়িতে যাব না।
কেন? তোমার চাচা তো তোমাকে মেয়ের মতন ভালোবাসেন, তো যেতে না চাওয়ার কারণ কি?
আমি যাব না, ব্যাস। অহেতুক জোর কেন করছেন?
বলেই উঠে চলে যায় প্রাপ্তি। অনেক খটকা লাগে, কিন্তু কিছুই বলেনি। হয় নাস্তা করে আবরারের রুমে যায়। আবরার তখন চোখ মিলে শুয়ে আছে। অয়ন আবরারের পাশের চেয়ারটা টেনে সেখানে বসে। আবরারের ক্যানোলা লাগানো হাতটা হালতো করে নিজের হাতে নিয়ে বলে,
ভাই, তুই ওই মেয়েটাকে খুব ভালোবাসিস তাই না? তাই তো আমার এত ডাকেও তুই সাড়া দিসনি, অথচ ওর কাছে আসাতেই তুই রেসপন্স করতে লাগলি। ভাই, আমাকে ক্ষমা করে দিস, একটা ভুল করে ফেলেছি আমি। তবে ভুলটা আদৌ ভুল কিনা সেটা জানি না। তুই তাড়াতাড়ি সুস্থ হ, অনেক হিসাব মিলার বাকি।
এই সময় অয়নের ফোনে কল আসে। মোবাইলের স্ক্রিনের দিকে তাকালে দেখতে পায় অয়নের অ্যাসিস্ট্যান্ট রিয়াদ ফোন করেছে। ফোনটা রিসিভ করতেই বলে ওঠে,
স্যার, একটা নিউজ ছিল।
বলো কি news?
Sir, Abid sir board of ডিরেক্টরদের হাত করতে শুরু করেছেন। তাড়াতাড়ি কিছু না করলে সমস্যা হবে। আর ছোট ম্যাডামের ব্যাপারে কিছু বলার ছিল। ছোট ম্যাডামের আইডিটা আবার অ্যাক্টিভেট করা হয়েছে এবং আগের মতোই ছেলেদের সাথে ফ্লার্ট করা হচ্ছে।
তুমি কিভাবে জানলে?
স্যার, বিগত এক সপ্তাহে আমার সাথে প্রায় দিনে 5-6 ঘন্টা চ্যাট হয়েছে।
আচ্ছা, আমি রাখছি।
রিয়াদের ফোন রাখার পর থেকে বিষয়টা অয়নকে প্রচণ্ড ভাবাতে থাকে। এই এক সপ্তাহ প্রাপ্তির উপর তার কড়া নজর ছিল। এমনকি প্রাপ্তির নিজস্ব কোনো হ্যান্ডসেট বা ল্যাপটপও নেই। তাহলে আইডি অন হওয়ার প্রশ্নই ওঠে না। কিছু একটা ভেবে আবার ফোনটা হাতে নেয় অয়ন। ফেসবুকে সার্চ করে প্রাপ্তি শেখ। আইডিটি পেয়েও যায়। রিয়াদ মিথ্যে বলেনি, আইডিটি সব কিছু লক করা, সুতরাং ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করলে কিছুই বোঝা যাবে না। কিছু একটা ভেবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো অয়ন। এখন শুধু সময়ের অপেক্ষা। হাতে নাতে এই প্রমাণ পেলে জ্যান্ত কবর দিতেও পিছপা হবে না অয়ন। কিন্তু কেন জানে না মন বলছে প্রাপ্তি হয়তো নির্দোষ। আচ্ছা, এমন কি হতে পারে না যে প্রাপ্তির আইডিটা অন্য কেউ চালায়? হতেই পারে, কিন্তু সেটা হয়ে থাকলে কে সে যে প্রাপ্তির আইডি দিয়ে ছেলেদের প্রেমের জালে জড়িয়ে হৃদয় ভাঙার মতো অপরাধ করে? আর এতদিন প্রাপ্তি কি বিনা অপরাধের শাস্তি কি তবে অয়ন দিচ্ছিল? না, আর ভাবতে পারছি না, ভাবতে কষ্ট হচ্ছে। সন্ধ্যা 7টা। প্রাপ্তির ভর্তির সকল কাজ করে মাত্র হাত পা ঝাড়া দিল অয়ন। আজ একই সাথে অনেক কাজ হয়েছে, একটু চা খেতে পারলে মন্দ হতো না। লোকমান কাকাকে খবর দিতেই যাচ্ছিল, অমনি দৌড়াতে দৌড়াতে লোকমান কাকা স্টাডিতে প্রবেশ করল।
কি হয়েছে, তুমি হাঁপাচ্ছ কেন?
বড় বাবা, বড় বাবা,
কি হয়েছে ভাইয়ের?
লোকমান কাকার মুখে আবরারের কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায় অয়ন। লোকমান কাকা খানিকক্ষণ দম নিয়ে বলতে লাগে,
বড় বাবা কথা বলেছে।
কি সত্যি?
হ্যাঁ অয়ন বাবা, আমি নিজের কানে শুনেছি।
আপনি ডাক্তার কল করুন, আমি দেখছি।
বলে আবরারের ঘরে ছুট লাগায় অয়ন। অয়নের যেন বিশ্বাসই হচ্ছে না সত্যি আবরার কথা বলছে। আবরারের ঘরে প্রবেশ করতে অয়ন খেয়াল করলো আবরার বিছানায় শুয়ে হাত ইশারায় করছে। ধীর পায়ে কাছে যেতেই মৃদু স্বরে বলে ওঠে,
অয়ন।
আজ 6 মাস পর আবরারের মুখে নিজের নাম শুনে অয়ন নিজেকে আর ধরে রাখতে পারেনি। এই একটাই তো ভাই তার, সে একই সাথে তার বাবা এবং মা। নিজেকে সামলিয়ে আবরারের পাশে বসল সে। আবরার শুধু মুচকে এসে অয়নের দিকে তাকিয়ে রয়েছে। অয়নের চোখ ছলছল করছে, এখনই যেন অশ্রুধারা চোখগুলোকে মুক্ত করে ঝরে পড়বে। নিজেকে সামলিয়ে বলে উঠল,
আজ আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার থেকে সুখী বোধহয় কেউ নেই। এখন ফাইনালি আমি রিলিফ পাবো ভাই।
রাত 10টা। অয়ন আবরারের রুম থেকে বের হয়েছে। ডাক্তার বলেছে আবরারের ওষুধ কাজ করছে, কিন্তু একটা ছোট্ট অপারেশন করাতে হবে, তাহলে আগের মতো কথা বলতে পারবে। আবরার শুধু অয়নের নাম উচ্চারণ করার পর আর কোনো কথাই বলেনি। তবে এখন সে তার হাত পা হালকা নাড়াতে পারছে। অয়ন চাচ্ছে আবরারকে এখনই ইউএসএ পাঠিয়ে দিতে, তাহলে হয়তো আরও ইমপ্রুভ করবে আবরার। ফোনে নোটিফিকেশনের আওয়াজ কানে আসতেই ফোনটা হাতে নিল অয়ন। নোটিফিকেশনটা দেখে মুচকি এসে প্রাপ্তির রুমের দিকে রওনা দিল অয়ন। রুমে নক করার প্রায় 10 মিনিট পর প্রাপ্তি দরজা খুলল। এত রাতে অয়নকে নিজের সামনে দেখে খানিকটা ঘাবড়ে যায় প্রাপ্তি। কাল রাতে যা হয়েছে তারপরে অয়নের সাথে জরুরি কোনো ব্যাপার বাদে কথা হয়নি। আমতামতা করে বলে ওঠে,